সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইয়েরা, গরম খবর, তাজা খবর, যেই খবরে সারা বাংলাদেশ আজ তুলপাড় এবং সুন্নিপাড়ায় ব্যাপক আগুন চলতেছে, সেটা হচ্ছে বাংলাদেশের জোকার, ডিজে, কাফের, বেঈমান, অসংখ্য মানুষের ইমান চুরি করেনেওয়ালা, অসংখ্য মানুষের আখেরাত ধ্বংসকারী ডিজে তাহেরী সুদখোর। এটা যখন প্রাথমিক পর্যায়ে দুই একটা নিউজে আসে, তখন আমি যখন এখানে পোস্ট করেছি, তো তখন দেখলাম এই সুন্নি ধর্মের অনেক নাজায়েজ হারাম সন্তান এরা নানানভাবে গালিগালাজ করা শুরু করেছে। তারপরে বিস্তারিত আরো অনেকগুলা মিডিয়াতে যখন আসলো, তো এখন এখন এরা সুর পাল্টাইছে, এখন বলতেছে এগুলা হচ্ছে হলুদ মিডিয়া, এরা এরকম সেরকম করতেছে। তো এবার সবচাইতে বড় বিষয় হচ্ছে যুগান্তর, ডেইলি যুগান্তর, এখানে সরাসরি এই ডিজে তাহেরীর, এই যে আপনারা দেখতে পাইতেছেন ডেইলি যুগান্তর, এখানে সরাসরি ডিজে তাহেরীর হলফনামা যে আছে, নির্বাচনী হলফনামা, সেটা সরাসরি এই এটাকেও তারা পিডিএফ আকারে নিউজের শেষের দিকে দিয়েছে। আমি ওটাকে ডাউনলোড করেছি। কেউ যদি পিডিএফ দেখতে চান নিজের চোখে বাস্তব প্রমাণ সহ, কারো যদি দরকার পড়ে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে নম্বর দেওয়া আছে আমার পেজের মধ্যে, এই ইয়াতে আপনারা এখানে দেখে ওখান থেকে আমার নম্বরে হোয়াটসঅ্যাপ করা আছে, সেখানে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সেই পিডিএফ দিয়ে দিব। তো ওই পিডিএফ এর মধ্যে ডিজে তাহেরী নিজে দিয়েছে যে সে ব্যাংক থেকে কত টাকা সুদ পায়। তো এই যে আপনারা দেখতেছেন, এই যেটা ডেইলি যুগান্তর, এখানে সরাসরি দেওয়া হয়েছে। আর ব্যাংক সুদ থেকে পান বাইশ হাজার আটশো বিরানব্বই টাকা। তো ডিজে তাহেরী ব্যাংক সুদ থেকে বাইশ হাজার আটশত বিরানব্বই টাকা পান, এটা সে নিজে তার হলফনামার মধ্যে দিয়েছে এবং এখানে বিস্তারিতভাবে আরো প্রমাণ সহ দিয়েছে এবং ওই হলফনামাটাও আমার কাছে রাখা আছে। তো এখন এই সুন্নি ধর্মের যে নাজায়েজ হারাম কিছু সন্তান আছে, এরা এখন বলতেছে এগুলা হচ্ছে হলুদ মিডিয়া, তমুক অমুক তমুক, নানান ভাবে নানান কথা বলতেছে। কিন্তু এ নাজায়েজ হারাম দীর্ঘ সতেরো বছর পর্যন্ত হক্কানি উলামায়ে কেরামের ইজ্জতকে ধ্বংস করার জন্য এই হলুদ মিডিয়ারা যে সমস্ত খবর ছড়িয়েছে, ওই খবরগুলা নিয়ে তো তোর মায়ের বিয়ের মতো করে নাচানাচি করছস। মনে হইতেছিল তোর মায়ের বিয়ে, নাচানাচি আনন্দ করছি করতেছিলি। ওই সময় কি মনে পড়ে নাই এরা হলুদ মিডিয়া? ও আজকে আঙ্গুল নিজের দিকে চলে গেছে, আজকে আঙ্গুল নিজের দিকে ঘুরে গেছে, এই জন্য আজকে এরা হলুদ মিডিয়া হয়ে গেছে। যখন উলামায়ে কেরামের বিপরীতে এরা উলামায়ে কেরামের ইজ্জতকে নষ্ট করার জন্য যখন বিভিন্ন নিউজ করেছে, তখন সেটা কি হলুদ মিডিয়া ছিল না, তখন ভালো মিডিয়া। এই নাজায়েজ হারাম, এই নমরুদের সন্তান, এই দাজ্জালের বীজ, এই সুন্নি নামক চুন্নি, এই বেদাতি ধর্মের অনুসারীরা, এরা হচ্ছে এরকম নাজায়েজ, এরকম পোল্ট্রিবাজ।
তো এখন তো এই তাহেরী, ডিজে তাহেরী তো হলফনামা নিজে দিয়েছে, ডিজে তাহেরী তো হলফনামা সেখানে নিজে দিয়েছে, সে নিজে হলফনামার মধ্যে লিখেছে সে বাইশ হাজার আটশো বিরানব্বই টাকা এই ব্যাংক থেকে সুদ পায়। তো এখানে কার বলার কি আছে? কিন্তু এটা নিয়ে একটা কাহিনী চলতেছে। এরা বলে আশেকে রাসূল, এরা বলে মানে খাঁটি মুসলিম, আর বাকিরা হচ্ছে ভাড়াটিয়া, আর বাকিরা হচ্ছে বেঈমান, মুশরিক, অমুক তমুক। তো খাঁটি মুসলিমের চরিত্র তো প্রকাশ হয়ে গেল। খাঁটি মুসলিম কি পরিস্থিতি, খাঁটি মুসলিমের অবস্থাটা কি, ব্যাংক থেকে খায় সুদ। তো এই নমরুদের সন্তান, এই দাজ্জালের বীজরা এরকম। সাধারণ মানুষদেরকে বুঝাতে হবে, সাধারণ মানুষদেরকে জানাতে হবে এই সুন্নি নামক সুন্নি যারা এই নামে যারা পরিচিত বাংলাদেশে, এই সুন্নি বলে যারা পরিচয় দেয় নমরুদের সন্তান এই দাজ্জাল, এরা আসলে প্রকৃত মুসলমান নয়। এবং যার কোনো সুস্থ মানুষ, যার মাথাটা সুস্থ আছে, সে কখনো এই সুন্নি নামক সুন্নির দলে যাইতে পারে না। এই জন্য আমি বলি যে মাথা নষ্ট না হলে যেমন কেউ পাগলা গারদে যায় না, ইমান আকীদা এবং ভিতর নষ্ট না হলে কেউ এই সুন্নি নামক সুন্নির দলে যায় না। এই সুন্নি নামক সুন্নির দলে যে যত বড় মৌলভী বা যে যত বড় পীর, সে হচ্ছে তত বড় মানসিক রোগী। এটা আপনি ভালোভাবে জেনে রাখেন, আপনি চেক করে দেখেন, এরা মানে যে যত বড় এই সুন্নিদের মধ্যে যত বড় বেশি আশেক, যে যত বড় আশেক ওখানে, সে তত বড় মেন্টাল। আশা করি বুঝতে পারছেন। তো এই ডিজে তাহেরী হচ্ছে সুদখোর, সে নিজে হলফনামার মধ্যে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের পুরো উম্মাকে এই সমস্ত সুদখোর, এই সমস্ত মুশরিক থেকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।